বাংলাদেশ ক্রিকেটে পাওয়ার হিটিং নিয়ে যখন সবচেয়ে বেশি সমালোচনা হয়, তখন বিশ্বের সেরা কোচদের একজন জুলিয়ান উড এসে বললেন, তার চোখে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটার হচ্ছেন জাকের আলী অনিক। এমন একজনকে যাকে অনেকেই জাতীয় দলে নিয়মিত দেখতেই পান না। প্রশ্ন জাগে, কোচের চোখে যিনি ডেঞ্জারাস, তিনি কি হতে যাচ্ছেন বাংলাদেশের নতুন পাওয়ার হিটিং আইকন? বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ঘাটতি দীর্ঘদিন ধরে পাওয়ার হিটিং। টি টোয়েন্টি ক্রিকেটে যখন প্রতিপক্ষরা নিয়মিত ছক্কার বন্যা বইয়ে দেয়, তখন বাংলাদেশি ব্যাটাররা অনেক সময় সিঙ্গেল ডাবল নিয়েই ব্যস্ত থাকেন। পুরুষ হোক বা নারী দল, দু দলেই এই সীমাবদ্ধতা প্রকট। আর এই সমস্যার সমাধান খুঁজতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নিয়োগ দিয়েছে বিশ্বখ্যাত পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডকে। ইতোমধ্যেই সিলেটে জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে কাজ শুরু করেছেন এই ইংলিশম্যান। নানা ভিন্নধর্মী পদ্ধতিতে ব্যাটারদের বড় শট খেলার সাহস ও দক্ষতা বাড়ানোর চেষ্টা করছেন তিনি। তার কোচিং স্টাইল অনেকটাই আউট অফ the box, যেখানে কখনো প্রো ভেলোসিটি ব্যাট, আবার কখনো হাতুড়ির মতো অদ্ভুত জিনিস ব্যবহার করে খেলোয়াড়দের অনুশীলন করান। শনিবার সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন উড। সেখানে সাংবাদিকরা তাকে সরাসরি প্রশ্ন করেন, বাংলাদেশে তার প্রিয় পাওয়ার হিটার কে? একটু ভেবে তিনি যে নাম উচ্চারণ করলেন তা অনেকের জন্যই ছিল চমক। উড বলেন, একজনকে বেছে নিতে হলে আমি জাকের আলী অনিককেই বেছে নেব। He is dangerous. তিনি আরও ব্যাখ্যা করেন, কোচ হিসেবে আপনাকে আউট অফ the box ভাবতে হয়। আপনারা জাকেরের হাতে বিশাল এক হাতুড়ি দেখেছেন, ওটাকে আমি ব্যবহার করছিলাম ওকে বোঝানোর জন্য শক্তি কিভাবে কাজে লাগাতে হয়। এটা শুধু একটা হাতুড়ি নয়, বরং পাওয়ার জেনারেশনের কনসেপ্ট বোঝানোর টুল। উডের হাতে আরেকটি বিশেষ টুল হলো প্রো ভেলোসিটি ব্যাট। সাধারণ ব্যাটের চেয়ে এটি একটু ভারী, তিন পাউন্ডের উপরে। অনুশীলনের সময় যখন ব্যাটাররা এটি ব্যবহার করেন, তখন সুইং করার সময় প্রায় পনেরো পাউন্ডের চাপ তৈরি হয়। এতে হাতের পেশি শক্তিশালী হয়, সুইং আরও নিখুঁত হয়, আর ব্যাটাররা সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন তারা কোথায় ভুল করছেন। উডের ভাষায় এটা অন্যতম সেরা ব্যাটিং প্র্যাকটিস টুল। বাংলাদেশি ব্যাটাররা এই নতুন ধারার প্র্যাকটিসে কেমন মানিয়ে নিচ্ছেন তা সময়ই বলে দেবে। তবে একজন বিশ্বখ্যাত কোচ যখন জাকের আলী অনিককে ডেঞ্জারাস আখ্যা দেন, তখন অবশ্যই বিষয়টি আলাদা গুরুত্ব পায়। হয়তো জাতীয় দলের নিয়মিত একাদশে জায়গা না পাওয়া এই ক্রিকেটারই হতে পারেন বাংলাদেশের ভবিষ্যতের নতুন পাওয়ার হিটিং সেন্সেশন।